সম্প্রতি শেখ হাসিনার অবস্থান নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya তার ফেসবুক পোস্টে বর্তমানে শেখ হাসিনার অবস্থান জানিয়েছেন। তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, শেখ হাসিনার বর্তমান লোকেশন কলকাতা। তিনি কলকাতাতে অবস্থান করছেন। তাকে ভারত সরকার দিল্লি থেকে কলকাতায় হস্তান্তর করেছেন এবং কলকাতার একটি অ্যাপার্টমেন্টে তিনি বসবাস করছেন। pinaki bhattacharya ফ্রান্সে বসবাসরত বাংলাদেশ প্রবাসী। তিনি তার ফেসবুক লিখনী এবং ভিডিওর মাধ্যমে বাংলাদেশের জনগণকে সচেতন করেছেন এবং ৫ই আগস্টের যে বিপ্লব সেখানে সরাসরিভাবে জড়িত। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, হাসিনা দিল্লি থেকে কলকাতা এসেছেন, আওয়ামী লীগের পলাতক নেতাদের সাথে দেখা করছে। সে কলকাতাতে স্থায়ীভাবে থাকবে কিনা নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। দুইটা জায়গায় তাকে দেখা গেছে, সল্ট লেক আর নিউ টাউন এলাকা। সম্ভবত নিউ টাউন এলাকাতেই তার অস্থায়ী ঘাঁটি। প্যারিসে আমার বাসার ঠিকানা বাকশালীরা উন্মুক্ত করেছিল। এই কৃতজ্ঞতায় প্রতিদান দেব নিয়মিত। হাসিনা কোথায় আছে তার লাইভ আপডেট চলবে। আমার তরফ থেকে হাসিনাকে ভীমনাগের সন্দেশ পাঠিয়েন। pinaki bhattacharya ফ্রান্সে যে জায়গায় অবস্থান করছিলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় তার বাসভবনের ঠিকানা পাবলিকলি প্রচার করা হয় এবং তার উপরে হামলা চালানোর জন্য জোর দাবি করা হয়। তার পরিপ্রেক্ষিতে ৫ই আগস্টের ঘটনা প্রবাহের পরে pinaki bhattacharya শেখ হাসিনার লাইভ লোকেশন জনগণকে জানানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সেই প্রতিজ্ঞার জায়গা থেকে শেখ হাসিনার বর্তমান লাইভ লোকেশন তিনি জানিয়েছেন।